যে বটকা মটকা ফুডায় থার্টি ফার্স্ট নাইট দুই একটার ধৈরে যদি ফুলি সেরে দিতে পারত না পুরো এলাকা ঠান্ডা হয়ে যেত চরম বেয়া তুমি বন্ধ হয়ে যেত তোমাকে সাহস নাই ফ্যান্ডেলে সাহস বাইরে গেলে স্যার ওই বিড়ি আবার বিড়ি লয়ে দৌড়াব বিড়ি টাইনে বইছে আবার অজের পরে বিড়ি টানতে টানতে বাসায় যাবে কি এত টানো কেন শীত শরীর গরম বানাই মাওলায় কেয়ামতের দিন তোর শরীর জাহান নামের আগুন দিয়ে গরম বানাবে রেডি থাক জিন্দগি মে বন্দেগি তু কার নাহি মে বন্দেগি তু কার নাহি জিন্দগি মে বন্দেগি শারমিন্দা دا ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کر دولت سب فقیر گر نیک نہیں شاہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمندگی আমি সরমনের মাঠে বলছি না কাফন রেডি রাখ আন্দোলন করতে হবে জালেমের বিরুদ্ধে মুসলমানের আন্দোলন একবার না মুসলমান জীবন একবার দেয় না বারবার দেয় আর তুমি নাক টেনে ঘুমাও দেশ স্বাধীন না ওয়াজ করতে দেয় না তুমি নাক ঘুমাও দেশ স্বাধীন মুসলমান স্বাধীন বলবে ওই দিন ইসলামের স্বাধীন হবে মুসলমান স্বাধীন বলবে ওই দিন যেদিনে দেশের মাদ্রাসা মসজিদের কমিটিতে কোনো বেনাবাজি থাকবে না আল্লাহ হেদায় দান করুন

যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলো আল্লাহ ওয়ালার নেক নজর নিবে না আউলিয়ারা কারে অকবা এখতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মমেন সোয়ে মমেন মিশাওয়াত মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া আল্লাহর ভয়ের নাম তাকোয়া যার অন্তরে ভয়টা থাকে তার নাম মোত্াকে মোত্তাকিন্দের জন্য আল্লাহ দুনিয়ায় ছয়টা পুরস্কার দিবেন ভয়টা কোথায় দিবেন দুনিয়ায় আঁখেরাতে দিবেন আরো দুইটা টোটাল কয়টা আখেরাতের প্রথম পুরস্কার হলো মুক্তাকিনদের জন্য বিনা হিসাবে জান্নাত আর আস্তে করে বলে আখেরাতে মুমিনের মুক্তাকিনদের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা সারা ডাইরে আমার আল্লাহর সাথে মোলাকাত এই পুরস্কার কার জন্য মুক্তাকিনদের জন্য মুক্তাকি কারা যাদের মধ্যে কি আছে আল্লাহ। ভয় আছে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন প্রশ্ন করলেই সব হাত তুলে বলবে কিছু অতি চালাকরা পা বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি হুজুরদের থেকে বেশি ভয় করি অথচ নামাজও পড়ে নাই দাড়িও নাই সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি আর আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি ঠিক দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি দোনো ভয় কি সমান মূলত আপনার ভয় নেই উদাহরণত এমন বলি একজনের সাপ ভয় পায় সাপ তার মানে কি সে সাপ ধরবে বরং সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না যারা আসলেই সাপ ভয় করে তারা ঘুমের মধ্যে সাপ সাপ করে চিল্লায় একটা সন্তান মা বাবারে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকে দারদ হৌফে হক জান্নাদুল মাকুয়া দেহাত উ রামাকাম জুজবা হাতাচি জয় মা খাজ ইনসজা ফজ্লি উহা মাস্তে দারুজলা জাহা আল্লার এই ভয়টা অর্জন করা লাগবে মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যাবে না অর্জন করা লাগবে চেষ্টা করে তাকুয়া অর্জন করো অন্তরে ঢুকাও আত তাকওয়া হуна আত তাকওয়া হуна আত তাকওয়া হуна তাকওয়া এটা অন্তরে থাকার জায়গা অন্তরে থাকে মাথায় থাকে না এই তাকওয়া অন্য জাগাত থেকে ঢুকাও বলে কোথা থেকে লিকুল্লি শাইইন মা'দিনু না মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফীন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকওয়ার গোডাউন হলো আল্লাহ ওয়ালাদের খাটি আল্লাহর বান্দাদের কলব তাদের নেক নজর লাগাও আল্লা যখন নজর দেয় নজরের মধ্যে পাওয়ার থাকি কারে অকা হেলারা কারিয়া এখতিয়া আল্লাহওয়ালাদের নজরে পাওয়ার আছে না নাই আরে একটা গাঁজা খুর হারাদিন বিড়ি টানে চেহারাটা ভাল্লুকের মতো চুলগুলো উল্লুকের মতো এই রকম গাঞ্জা খরের চোখেও পাওয়ার আছে নাই একটা দুধের বাচ্চা ফুল ফুটে গোলাপ সর্বনাশ এত সুন্দর গজব শুরু বাচ্চা শুকায় যায় খানা খায় না রুচি নষ্ট ডাক্তার পরীক্ষা করো কয় কোনো রোগ নাই মুরব্বিরা কয় নজর আপনারা গ্রাম অঞ্চলে গেলে দেখবেন কদু গাছ লাগায় মাঝখানে জুতা ওটা নাই দেখছেন নি কেন বলে জুতা বড় জিনিস নমরুদের গালে লাগছে এই জুতা কদু গাছের মধ্যে টানাইলে কদুর মধ্যে আর পোকা হবে না বড় বড় কদু হবে জুতার বড় কতে কি ঠিক জুতার বড় কদু বড় হবে আন্দাজি ঠিক কয় ভাই দাও আক্কা আলহামদুলিল্লাহ কয় আপনার বাড়ি কয় নৌজুবিল্লা জুতাটা নাই কেন বলেন তাহলে বলেন কার বদ নজর ইমাম সাহেব তাতকা গাঞ্জা খো এটা গাঞ্জা করবে নামাজি বেআল যদি নজর দেয় ওর নজরে যদি রিয়াকশন হয় গাবির দুধ দোয়াইয়া বালতি বনে নিছি বিশ কেজি ওই গাঞ্জা করে এত দুধ কেন পরের দিন থেকে দেড় কেজিও নাই একটা গাঞ্জা খরের যদি পাওয়ার হয় আল্লাহ আল্লাহওয়ালার নজরে কেন পাওয়ার থাকবে না জমানার একজন বড় চিকিৎসা বিজ্ঞানীর নাম হলো পু আলি সিনা বড় চিকিৎসা বিজ্ঞানী তিনি একদিন যাচ্ছেন যাত্রা বিরতি করলেন এক বাসায় দুই কে দেখে একজন বুজুর্গো হুজুর একটা মানুষের এসোয়াইয়া যার ভুঁক দেয় যার ভুগ রুগী যার ভুক দেয় চিকিৎসা বিজ্ঞানীর এটা লাগবে না ওই হুজুর তুমি করো কি জীবনটা কাটায় দিলাম ঔষধ বানানোর জন্য ডাক্তার বানায় দিলাম ঔষধ দিয়া মানুষ সেবন করবে রোগ ভালো হবে পেটের মধ্যে গিয়া শিরা উপশিরায় ঔষধের ঢুকে যাবে তুমি একটা ঝাড় ফুঁক দিলে কি হবে এত বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলি যখন কইছে আল্লাহ আল্লাহরা কথা কম কয় বুজুর্গরা কথা একটু কয় কিন্তু এর মধ্যে পুরা জেন্দিগির উপরে আঘাত লেগে যায় জনবু আলি সিনা কয়ে তুমি করো কি বুজুর্গ এতক্ষণ সইনা হঠাৎ করে জবাব দিয়ে কয় তুমি গাধা বুঝবা না এত বড় চিকিৎসা বিজ্ঞানীরা যখন গাধা কইছে এর সান্দি ঠান্ডা না গরম এমন গরম ডাক দিয়ে কয় হুজুর তুমি এই কথা কেন বলছো বাজে কথা বলে তারে ধমকায় হুজুর আর কথা কয় না ইনজেকশন একটা দিয়ে চুপ আবার জার দেয় কিছুক্ষণ পর আবার হুজুর ডাক দিয়ে কয় ভাই কষ্ট পেয়েছেন নাকি বলে পাবনা না কেন তুমি গাদ্ধার বল্লা গাধা বল্লা কেন ভাই আমি কি আপনার গায়ে হাত দিছি কয় না আপনার শরীর টাচ করছি কয় না একটা কথা কইছি এতে আপনার জল লেগেছে সব দিয়া ফালাই জ্বালায় দেয় আমার জবানের কোরআনের তেলাওয়াত দিয়া ভু দিলে কেন অ্যাকশন হবে না আউলিয়ারা কাদি উকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত কা ফের কাফের নিশাওয়া মানে তাকে অর্জন করার জন্য একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর কারণ তাদের নজরের মধ্যে পাওয়ার আছে এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফরকান হাদিসের ভাষায় বলে ফেরাসাদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাতাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা আল্লাহ বলেন যারা মুমিন তাকওয়ার উপরে মুজাহাদা করে আমি আল্লাহ তাদেরকে ফুরকান নামের পাওয়ার দান করি মা মানা

اتقوا মুমিন ফা فإنه ينظر بنور الله ও মুমিন আল্লাহ ওয়ালাদের ফেরাসাতের পাওয়ার এত দামি তোমরা সতর্ক তারা এত কিছু দেখে তোমরা দেখো না চামড়া চোখ দিয়া দেখে না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া তারা দেখতে পায়

কই সারিয়া ওমর যেখানে বসে আওয়াজ দিয়েছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানে যুদ্ধ চলে কত দূরে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো সারিয়া ওমরের আওয়াজটা শুনছিলানি সারিয়া কয় পাশে বসে বললে যেভাবে শুনি সেইভাবেই শুনেছি আউলিয়ারা কারে অকবা চাহে জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত এরে আমার কলিজার যুবক এতক্ষণ শুনাইছি একবার বলি রে যুবক আমি পাস মাথায় দিয়েছি তুমিও দাও না হয় ধ্বংস একবার বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কওমিতে না গেলে ধ্বংস বলছি আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তুমি যদি ওই লাইনে না যাও ধ্বংস বলছি বলি নাই বলবো না কি বলি শুনো স্কুলে তালা লাগায় মাদ্রাসায় যাও একবারও বলি বলবো না বরং আমি তোমাদের পায় হাত রেখে বলি রে যুব স্কুলে পড়ো ধন্যবাদ সারিস না কলেজের লেখাপড়া বন্ধ করিস না আমার দেশে আলেম ওলামা আলহামদুলিল্লাহ যথেষ্ট তবে ডাক্তারের বড় অভাব ডাকাত ডাক্তার হইয়া লাভ নাই প্রফেসারের অভাব সাংবাদিকের অভাব ভালো ভালো আদর্শমান সন্তানের অভাব ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসার হও তবে তাসমিনার মতো ডাক্তার হইস না জুতার বারিখায়া পালানো লাগবে ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার দাবি না রে বাবা তোমার ব্যবহারে কোনো দিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন কেরাম কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়ে লেখা বড়া করো শিক্ষকের দোয়া নিয়ে লেখা বড়া করো আলেমদের নেক লাগাও জীবনটা তোমার ধন্য হবে ডাক্তার হইয়াও তোমার জীবন সফল ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন সফল প্রফেসর হলেও তোমার জীবন সফল বহু ডাক্তার তোমার লাইনে ইঞ্জিনিয়ার প্রফেসর পাঁচবেলার নামাজি নাই বলো তোমার মতো যুব জেনারেল লাইনে লেখাপড়া করে রেয়াবার্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না আসেনি ও বাবা তোমার পায়ে হাত রেখে বলবো তুমি কেন পারো না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক ঢাকা কলেজে গিয়ে দেখ বা নামাজ পড়ি মাথায় পাগড়ি লাগানো বড় বড় দাড়ি বড় জামাপুরিয়া ঘুরে মনে হয় জানো বড় কোনো মসজিদের ক্ষতি ও ভাই কোন মসজিদে নামাজ পড়ো বলে কোথাও না এমন কেন তোমার সুরত করো কি বলেন ঢাকা কলেজে পড়ি এমন সুরতটা

আর কতদিন মাইয়ার চরিত্রের উপরে হামলা করলে তোর মনের আশা মিটবে তারপরে তওবা করবি ও আমার কলিজার যুব আর কতবার দাড়ি কাটলে তোমার আশা মিটবে তারপরে তওবা করবা আর কতবার নামাজ ছাড়লে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা বলি মনের বুঝাই ওরে তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া স্কুলে কলেজে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন পারবানা তোমার মতো যুবক জেনারেল লাইনে পরে রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুব নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন নামাজ সারো না নামাজ ছাড়ো কেন নামাজ পড়ো না তোমার মতো বান্দা দোকানদারি করে নামাজ সারে না বলো তুমি কেন নামাজ পড়ো না কয়দিন আর এই বাহাদুরি করবি করোনায় তোর মতো কত লাশ চলে গেল ডেঙ্গুতে কত লাশ ছাত্র জনতার আন্দোলনে কত লাশ এক এক করে চলে গেল ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ এখনো কি তো বা করবা না আল্লাহর কাছে খাতি মনে তওবা করো যদি জাহান নামের ভয় অন্তরে জমা করতে পারো আলে মোলামার দোয়া সামনে আগাও ডাক্তার হইও বেয়াদুবি করিও না ইঞ্জিনিয়ার হইও বেয়াদুবি করিও না ওলামায় কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া নবীর তরিকা মানিয়া চলবা শিক্ষকের দোয়া নিয়া চলবা বেয়াদুবি করবা না ডাক্তার হলেও তোমার জীবন জীবন সফল হবে জীবনে যা অন্যায় করেছো। আল্লাহ দয়ার দরজা দিয়া ডাকতেছেন তাকুয়া অর্জন কর আল্লাহর খাটি গোলাম তাদের নেক নজর নিয়ে চলো জীবন তোমার ধন্য হয়ে যাবে ডাক্তার হলেও জীবন ধন্য হবে ওলামায় কেরামের নেক নজর যদি নিয়ে চলো দুনিয়ার নাইনে কাজ করলো দেখবা আখেরাত মুখী হয়ে যাবে এখনো যারা তওবা করতে পারো নাই আল্লাহর কাছে মনটারে নরম করে তওবা করো মনে মনে বলো হে মালিক জীবনে তো কম দাড়ি কাটলাম না নামাজ কম সারলাম না বেপারদায় কম দড়াইলাম না আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপারদায় চলব না মা বাবারে কষ্ট দিব না শিক্ষকের বর্দো আনিব না হোলামায় কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি নিয়ত হয় মোনা যদি অন্তরে না থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তহফিক দান করেন আপনার খাস গলিদের বন্ধু হইয়া গুনা থেকে বাঁচার তহফিক দান করেন আমিন